আল্লামা সাঈদীর একটা স্বপ্ন ছিল, প্রতিটা মানুষ দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু তার যে স্বপ্ন থেকে যাবে সেই স্বপ্নটা বাস্তবায়ন করার দায়িত্ব কার? আল্লামা সাঈদীর স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব কার? তার স্বপ্ন কি ছিল? তিনি প্রতিটা মাহফিলের মধ্যে বলতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে আমি যেন মরতে পারি। তো তিনি তো চলে গেলেন, তিনি একটি সুন্দর হাসি দিয়ে আপনাদের সকলকে সালাম জানিয়ে বিদায় নিলেন। নিলেন কিনা? এরকম হাসি কি আর পাবেন? এরকম হাসি কি আর দেখতে পাবো আমরা? আর কি তার কণ্ঠে কোরআনের আয়াত শুনবো, তেলাওয়াত শুনবো? তার সালাম কি আর কোনোদিন শুনতে পারবো? পারবো না। তাহলে তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। তার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কি করব আমরা? তার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানগণ, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, সর্বশেষ জাতীয় সংসদের সংসদ সদস্য। ভোট দেওয়ার সময় কি চিন্তা করব? নামাজ পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, মাথায় টুপি আছে কিনা, মুখে দাঁড়িয়ে আছে কিনা। এই সুন্নতই তো যাবে নাকি? দাড়ির সুন্নতটাই তো যাবে, সেই সুন্নত আছে কিনা, সত্য কথা বলে কিনা, চুরের বিরুদ্ধে কিনা, দুর্নীতির বিরুদ্ধে কিনা, এগুলো সব লক্ষ্য করতে হবে। যখন দেখবেন যে হ্যাঁ ঠিক, তখনই আপনি সৎ লোকের শাসন কায়েম করতে পারবেন। আর এই সৎ লোকরা যখন ক্ষমতায় যাবে তখনই কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কাশফুল কোরআন ফাউন্ডেশনকে যারা এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর মঞ্চের আয়োজন করলেন, আপনাদের কাছে দাওয়াত পৌঁছালেন, বিশিষ্ট ব্যক্তিবর্গরা আপনাদের সামনে কথা বললেন, যারা এই আয়োজন করলেন তাদেরকে একটা ধন্যবাদ দেওয়া উচিত কিনা? উপস্থিত সকল ভাইয়ের পক্ষ থেকে আমি কাশফুল ফাউন্ডেশনের সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আল্লাহ তাআলা তাদের এই খেদমতকে কবুল করুন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কারণে শেষ বিচারের দিন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অনুষ্ঠানের বিনিময়ে নাজাতের ওসিলা তৈরি করে দেন। এই প্রতিষ্ঠানের কাজ হিফজুল কোরআন, কোরআনকে মুখস্থ করা। আর এই কোরআন নাজিল হয়েছে যে কোনো বই, যত বই আপনারা দুনিয়াতে দেখবেন, যত গ্রন্থ দেখবেন, কোনো গ্রন্থের ভিতরে কিন্তু এই কথা বলা নাই যে এই এই গ্রন্থটি নির্ভুল। সকল গ্রন্থেই ভূমিকার মধ্যে এই কথাটা থাকে যে ভুলবশত যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে আমরা সংশোধন করে নেব। এটা লেখা থাকে কি না? একমাত্র মহাগ্রন্থ আল কোরআন যে প্রথমেই বলতেছে এ কোরআন নির্ভুল, এই কোরআন মানবে যারা তারা মুত্তাকিন, তারা সহজ সরল পথ পাবে। তাদের সর্বশেষ গন্তব্য কোথায়? জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা সময় এই কোরআন দিয়েছিলেন যে সময়ে ওই সমাজের মানুষেরা গোত্রে গোত্রে যুদ্ধ করত, একজন আর একজনের পিছনে লেগে থাকত, একজন আর একজনের সাথে মারামারি করলে কোনো কারণে যদি ঝগড়াঝাটি হতো তাহলে বংশশুদ্ধ এসে যুদ্ধে লেগে যেত। যে সময় বর্ণবিদ্বেষ ছিল, সাদা কালোর পার্থক্য ছিল, গরিবদেরকে দাস হিসাবে বন্দী হিসেবে রেখে দেওয়া হতো, নারীর কোনো মর্যাদা ছিল না। যে সময়ে কন্যা সন্তান জন্ম নিলে ভূমিষ্ঠ হওয়া মাত্রই আছাড় মেরে মেরে ফেলত, কন্যা সন্তান জন্ম নিলে কন্যা সন্তানটিকে জীবন্ত কবর দিয়ে দিত। যে সময়ে নারীর কোনো মর্যাদা ছিল না, সেই সময় এই কোরআন নাজিল হয়েছিল কার কাছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের প্রিয় নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, তার কাছে এই কোরআন নাজিল হওয়ার মাধ্যমে তার আচরণের কারণে, তার মিষ্টি ভাষার কারণে, তার ঐশিক জ্ঞানের কারণে আল্লাহ তাআলা একটি সোনালী যুগ উপহার দিলেন। যে সময়ে কিনা মানুষের সাথে মানুষের ভেদাভেদ, মানুষ মানুষকে দাস হিসাবে ব্যবহার করে, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মুজিজা দিয়ে একটি সোনালী স্বর্ণালী একটি নিরাপদ সোনালী যুগ উপহার দিলেন। যে মানুষগুলো হত্যা করত সেই মানুষগুলোই সোনার মানুষে রূপান্তরিত হল। কি দিয়ে? তারা কি জান্নাত দেখছেন? তারা কি জাহান্নাম দেখছেন? তারা কি আল্লাহ দেখছেন? দেখেন নাই। শুধুমাত্র আল্লাহর হাবিব, আমাদের প্রিয় নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা, তার মুখের কথাকে বিশ্বাস করে তারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল এবং সেই ঈমান আনার কারণেই সোনালী সেই দিন এসেছিল। আপনারা কি সেই রকম একটি সোনালী দিন আবার ফেরত চান কিনা? চান, তাই না? সোনালী দিন ফিরে আসার জন্য কোরআনকে বুঝতে হবে। কোরআনের এই দাওয়াত আমরা যদি আমাদের ভাইদের কাছে, বোনের কাছে পৌঁছে দিতে পারি, আপনারা তো নিশ্চয়ই কোরআনের পাখিকে ভালোবাসেন নাকি? কোরআনের পাখিকে চিনেন? কে? জোরে বলেন, শুনতে পারি নাই। ভুলে গেছেন নাকি? ভুলে যাবে? ভোলা যাবে না। কোরআনের পাখি এই রাজশাহী থেকে শুরু করে গোটা বাংলাদেশ ব্যাপী এই কোরআনের দাওয়াতি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন নাকি? আর কোনো কাজ করছেন? ইচ্ছা করলে বড় বড় ব্যাংকের মালিক হতে পারতেন, ইচ্ছা করলে বড় বড় বাড়ির মালিক হতে পারতেন, ইচ্ছা করলে মন্ত্রী হতে পারতেন।
কিন্তু তিনি তা করেন নাই। গোটা জাতির জন্য বাংলাদেশ সহ গোটা বিশ্বের কাছে এক হাজার ব্যাংকের মধ্যে শ্রেষ্ঠ একটা ব্যাংক, কি নাম বলেন? ইসলামী ব্যাংক। এই ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করছেন, আপনার আমার গোটা দেশের জন্য সেবা করে গেছেন, ঠিক কি না? ঠিক। কারণ এই দেশের মানুষ সুদমুক্ত হোক, এই দেশের মানুষ সুদমুক্ত হলে একটি শান্তির দেশ গড়া সম্ভব হতো। ইচ্ছে করলে তিনি মন্ত্রী হতে পারতেন। কবে জানেন? এরশাদ সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন তাকে তিনবার মন্ত্রিত্বের অফার দেওয়া হয়েছিল, কিন্তু মন্ত্রিত্ব তিনি চান নাই। তিনি কি চেয়েছিলেন? কোরআনের দাওয়াত দিতে চেয়েছিলেন। গোটা বাংলাদেশ ব্যাপী কোরআনের দাওয়াত দিতে যে রাম বাম এবং নাস্তিকেরা তার এই দাওয়াতকে সহ্য করতে পারে নাই। তার এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বাংলাদেশের সহ বিশ্বের হাজারো বেশি অমুসলিম তার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এইটা কি সহ্য করার মতো? সহ্য করার মতো না বলেই ওনারা কোনো কিছু যখন পায় নাই তখন একাত্তরের কালিমা তার গায়ে লাগানোর চেষ্টা করা হয়েছে। একাত্তরের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস। আমাদের সেই গৌরবের ইতিহাসকে তারা বিকৃত করেছে। বিকৃত করে যারা কিনা কোরআনের কথা বলে, কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, তাদেরকে রাজাকার বানানোর চেষ্টা করা হয়েছে। যে ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়া হলো তারা কি লুটেরা ছিল? যদি তারা একাত্তর সালে লুট করে থাকেন, তাহলে বাহাত্তর থেকে দুই হাজার দশ সালে গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত তারা কেন কোনো ধরনের চুরি ডাকাতির মধ্যে সম্পৃক্ত হতে পারল না?
বলেন, তারা কি মন্ত্রী ছিলেন? তারা কি এমপি ছিলেন? কেন তাদের এই পাঁচ বছরের ভিতরে এক টাকা পরিমাণের দুর্নীতির কোনো প্রমাণ তারা মেলাইতে পারলেন না? পেরেছেন? তাহলে একাত্তর সালেই কেন করলো? একাত্তর সালে যদি তারা লুট করে থাকে, ডাকাতি করে থাকে, বাহাত্তর থেকে শুরু করে দুই হাজার দশ সালের উনত্রিশে জুন পর্যন্ত তাদের যে ইনকাম ট্যাক্স ফাইল, তাতে তাদের কত টাকা ছিল? এই প্রশ্ন কি আপনাদের মনে আসছে কখনো? আপনারা যে কোরআনের পাখিকে চিনেন, দুই হাজার দশ সালের উনত্রিশে জুন আসরের সময় তাকে যখন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো, তখন তার অ্যাকাউন্টে কত টাকা ছিল জানেন? দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা। দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা। কত বছরের এমপি ছিলেন? দশ বছরের এমপি ছিলেন, টানা দশ বছরের এমপি ছিলেন। এই যে গভর্নমেন্ট পালায় গেল, মাত্র এক বছরের যে সরকার, সেই এক বছরের সরকারের যে সমস্ত স্বতন্ত্র এমপিরা ছিল, তাদের দেখেন তো কত টাকা ছিল। তারাও তো আওয়ামী লীগই করতেন নাকি? দামি প্রার্থী, তাই না? আসলে যারা দুর্নীতির সাথে থাকে, যারা মানুষের উপর জুলুম করে, তারা কখনোই টিকে থাকতে পারে না। যতই ষড়যন্ত্র করেন না কেন, যারা কোরআনের সাথে থাকে, সুন্নাহর সাথে থাকে, তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেন, দুনিয়াতেও সম্মানিত করেন, আখিরাতেও সম্মানিত করেন। যে মানুষগুলোকে যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা করা হয়েছে, যে মানুষগুলোকে ধর্ষক বানানোর চেষ্টা করা হয়েছে, যে মানুষগুলোকে লুটেরা বানানোর চেষ্টা করা হয়েছে, সেই মানুষগুলোকে এখন মানুষ মোবাইলের মধ্যে ধারণ করে প্রতিদিন তাদের বক্তব্য শোনে। শোনেন কিনা? আগে আর আল্লামা সাঈদীর ক্যাসেট আপনারা ঘরে বসে শুনতেন, এখন কোথায় শোনেন? সকলের বুক পকেটে থাকে। দূরে সরানো গেছে? যায় নাই, আরো বেশি বুকের কাছে আসছে, কলিজার মধ্যে আরো বেশি ঢুকে গেছে। কিসের কারণে? কোরআনের কারণে।
যারাই কোরআনের বিরুদ্ধে থাকে তাদের পরিণতি কি হয়? ফেরাউনের পরিণতি কি ছিল? নমরুদের পরিণতি কি ছিল? আর মামু বাড়ি যে গেছে তার পরিণতি কি হয়েছে? কে গেছে মামু বাড়ি? মামু বাড়ি গেল কে? ওই যে ঝিনাইদার একজন এমপি ছিল আনার, মনে আছে আপনার নাম? আঠাইশে ফেব্রুয়ারিতে যখন আল্লামা সাঈদীর বিরুদ্ধে রায় দেয়, ফাঁসির রায়, সেই রায়ের খুশিতে মিষ্টি খাওয়া তারপর তারপরে মিছিল করছে, মিছিল করে বক্তব্য রাখছে রায় দ্রুত কার্যকর করতে হবে এবং বাংলার মাটিতে আল্লামা সাঈদীর দাফন দেওয়া হবে না। কার দাফন হয় নাই? কার দাফন হয় নাই? আল্লামা সাঈদীর দাফন হয়েছে? তাকে রাজশাহী থেকে, দিনাজপুর থেকে, টেকনাফ থেকে, তেঁতুলিয়া থেকে সারা বাংলাদেশের মানুষ প্রতিদিন তার কবর জিয়ারত করতে যায়। কবর জিয়ারত করা জরুরি না, যার যার স্থান থেকে প্রতিটা দিন তার জন্য দোয়া হয়, হয় কি না? আর যারা কোরআনের বিরোধী ছিল, যারা কোরআন বিদ্বেষী ছিল, যারা কোরআনের পক্ষের মানুষের উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, যাদেরকে জেল দিয়েছে, রিমান্ড দিয়েছে, লগি বৈঠা দিয়ে হত্যা করা হয়েছে, যারা হত্যাকারী ছিল তারা কি করলো? পালিয়ে গেল। আল্লামা সাঈদী বলছিলেন না, ইন্দুরের গর্তও খুঁজে পাওয়া যাবে না, পালানোর রাস্তাও খুঁজে পাওয়া যাবে না। আর বলবেন মৌলবাদী, আমরা হইল, তোমরা হইলে আগাবাদী আর আমরা মৌলবাদী। গোড়া ধরে এক ঝাক্কা মারলে কি হবে? মাওবাড়ি দিল্লি যায় পড়ল। কোথায় পড়ছে? দিল্লি যায় পড়ছে। তো কাজেই যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকেন, চট করে চলে আসার চিন্তা করেন না। চট করে চলে আসলে আপনারা কি করবেন? কট করে ধরে ফেলবেন। আলেম ওলামাদের উপরে নির্যাতন, এই মাটির মানুষ সহ্য করে নাই, করবেও না। এই মাটি শাহজালালের মাটি, শাহ মখদুমের মাটি, শাহ পরাণের মাটি, কোরআনের মাটি, কোরআনের পাখির মাটি। এই মাটিতে কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কোন প্রাণী নাই যে আজীবন বেঁচে থাকবে। কোন প্রাণী আছে? নাই। আমাদের সকলকে চলে যেতে হবে, কথা আমরা সকলে জানি। কিন্তু চলে যাওয়ার পরেও তাদেরকে আমরা মনে রাখবো। কাদেরকে? যা কোরআনের পক্ষের মানুষ। আর কোরআনের বিপক্ষের মানুষকে মানুষ ঘৃণা করবে। কোরআনের পক্ষের মানুষদেরকে আপনারা ভালোবাসেন, বাসেন কিনা? কিন্তু কোরআনের বিপক্ষের মানুষরা আসে, এসে উন্নয়নের নাম দিয়ে কি করে? পকেট ভারী করে। ভোটের আগে এসে বলে মালয়েশিয়া বানায় ফেলবো, সিঙ্গাপুর বানায় ফেলবো, কিন্তু ভোটের পরে কি করে? সিঙ্গাপুরে নিজের বাড়ি বানায়, কানাডায় বেগমপাড়া বানায়, আর বাংলাদেশে কি করে? ডুবাই দিয়ে চলে যায়, ব্যাংক খালি করে ফেলে। আজব কারবার। আগামী দিকে এগুলো হতে দিবেন আপনারা? বারবার কি আপনারা স্বাধীনতা চাবেন? বারবার কি আমাদের রক্ত দিতে হবে? বারবার কি আমাদের এই ছাত্র জনতা রাস্তায় নেমে আসবে? আবু সাইদ বারবার কি আসবে, জন্ম নেবে? মুগ্ধ কি বারবার আসবে? আসবে না। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন, তাদের এই ত্যাগকে কবুল করুন, তাদের পরিবারকে ধৈর্য ধরে থাকার তৌফিক দান করুন। কিন্তু আমাদের কিছু কাজ আছে। তারা যে জীবন দিয়ে গেল, তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা যে স্বস্তির এই যে দেশ পেলাম, আমরা যে এই স্বস্তির দেশ পেলে এই যে কথা বলার সুযোগ পেলাম, এই সুযোগ কি আপনারা অব্যাহত রাখতে চান কিনা? অব্যাহত রাখতে চান। আল্লামা সাইদিকেও ভালোবাসেন, আবার এই সুযোগও চান নাকি? তাহলে তো একটা কাজ করা লাগবে, একটা কাজ করা লাগবে না? এই সুযোগকে যদি আমরা, এই বিজয়কে যদি আমরা কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে নিয়ে যেতে চাই, তাহলে আমাদেরকে একটা কাজ করতে হবে। আপনারা খুব সহজভাবে চিন্তা করেন, একটা মসজিদের ইমামকে যখন আপনারা নিয়োগ দেন তখন আপনারা কি করেন? ইমাম সাহেবের মাথায় টুপি আছে কিনা, দাড়ি এক মুঠ রাখছে কিনা, পাঞ্জাবি লম্বা পড়ছে কিনা, পায়জামা টাকনুর উপরে আছে কিনা, বউ পর্দা করে কিনা, মেয়ে কি স্কুলে পড়ে কিনা নাকি মাদ্রাসায় পড়ে, ছেলেটা ভালো কিনা, এত কিছু যখন পরীক্ষা করেন, ভোট দেওয়ার সময় এটা চিন্তা করেন কিনা যে আমি চুরি করি কিনা, পাঁচ বছর যে আমার উপরে দায়িত্ব দিচ্ছেন আমি কেমন মানুষ, এই পরীক্ষাটা কেন করেন না? করবেন, করবেন। আল্লামা সাঈদীর একটা স্বপ্ন ছিল, প্রতিটা মানুষ দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু তার যে স্বপ্ন থেকে যাবে সেই স্বপ্নটা বাস্তবায়ন করার দায়িত্ব কার? আল্লামা সাঈদীর স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব কার? তার স্বপ্ন কি ছিল? তিনি প্রতিটা মাহফিলের মধ্যে বলতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে আমি যেন মরতে পারি। তো তিনি তো চলে গেলেন। তিনি একটি সুন্দর হাসি দিয়ে আপনাদের সকলকে সালাম জানিয়ে বিদায় নিলেন। নিলেন কিনা? এরকম হাসি কি আর পাবেন? এরকম হাসি কি আর দেখতে পাবো আমরা? আর কি তার কণ্ঠে কোরআনের আয়াত শুনবো, তেলাওয়াত শুনবো? তার সালাম কি আর কোনোদিন শুনতে পারবো? পারবো না। তাহলে তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। তার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কি করব আমরা? তার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানগণ, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, সর্বশেষ জাতীয় সংসদের সংসদ সদস্য। ভোট দেওয়ার সময় কি চিন্তা করব? নামাজ পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, মাথায় টুপি আছে কিনা, মুখে দাড়ি আছে কিনা, এই সুন্নতই তো যাবে নাকি? দাড়ির সুন্নতটাই তো যাবে, সেই সুন্নত আছে কিনা, সত্য কথা বলে কিনা, চুরের বিরুদ্ধে কিনা, দুর্নীতির বিরুদ্ধে কিনা, এগুলো সব লক্ষ্য করতে হবে। যখন দেখবেন যে হ্যাঁ ঠিক, তখনই আপনি সৎ লোকের শাসন কায়েম করতে পারবেন। আর এই সৎ লোকরা যখন ক্ষমতায় যাবে তখনই কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
তা আসুন আমরা প্রত্যেকেই কোরআনকে বোঝার চেষ্টা করি, কোরআনকে মানার চেষ্টা করি, কোরআনের সাথে যারা আছে তাদেরকে সহযোগিতা করি। আমি কোরআন বুঝি না, আমি হয়তো কোরআন পড়তে পারি না, এই কারণে কোরআনের কাছেও গেলাম না, কোরআনের পক্ষের মানুষকেও সহযোগিতা করলাম না, এটা হইতে পারে না। আমরা কোরআনের পক্ষের মানুষের সাথে থাকব। কোরআনের কথা যিনি বলেন, যারা বলেন, তাদের সাথে থাকব। আপনারা রাজি আছেন কিনা? দুই হাত উঁচু করে দেখাতে পারবেন? আল্লাহ তাআলা আমাদের হাতকে কবুল করুন, আমাদের এই হাতকে কবুল করুন।
নারে তাকবীর।